রাম নারায়ণ রাম। সকলকে গুড মর্নিং জানিয়ে সকাল 5:30 থেকে আজকের ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে 2রা জানুয়ারি, আর বাইরের পরিবেশটা এখন দেখুন একেবারে কুয়াশাচ্ছন্ন হয়ে আছে, চারিদিক কুয়াশায় ভর্তি, গাছগুলোকে পরিষ্কারভাবে দেখাই যাচ্ছে না। 5:30টায় উঠেছি, এখন মোটামুটি 5:45 মতো বাজে। এখন থেকেই ফোনের ক্যামেরাটা অন করে বাইরের ভিউটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। 2রা জানুয়ারি 2026, বাইরের পরিবেশ একেবারে কুয়াশা, আর সঙ্গে ঝোড়ো হাওয়াও যেন বইছে, হালকা হালকা হাওয়া বইছে। প্রচণ্ড শীতের আমেজ, খুবই ঠান্ডা পড়েছে। যাই হোক, ঠান্ডা তো পড়তেই থাকবে, ঠান্ডা সময় ঠান্ডা পড়বে না এটা তো হয় না। এখন থেকেই আমি আমার ঘরের কাজকর্মগুলো শুরু করলাম। ড্রেসিং টেবিলটা বেশ কয়েকদিন হয়ে গেল ডাস্টিং করা হয়নি, তাই সমস্ত জিনিসপত্র নামিয়ে খুব ভালো করে ডাস্টিং করে নিচ্ছি। নিচের ঘরের বিশেষ কিছু কাজকর্ম আমি কয়েকদিন যাবৎ করেছি। একটা এন্ট্রান্সের অংশে বেশ কিছু জিনিসপত্র রাখা ছিল, সেগুলো সরিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ঝেড়ে পুছে গুছিয়েছি, যার কারণে উপরের ঘরের বেশ কিছু কাজকর্ম পেন্ডিং হয়েছিল। যেমন ধরুন ড্রেসিং টেবিলটা ডাস্টিং করা হয়নি, শোকেস আলমারিটা ডাস্টিং করা হয়নি, এই রকম কাজ আর কি বাকি পড়েছিল। এক্সট্রা কোনো কাজ যদি করা যায় দেখবেন আমাদের গৃহিণীদের দৈনন্দিন কাজকর্মের উপরে অনেকটাই তার প্রভাব পড়ে। প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো প্রতিদিন গুছিয়ে করে নেওয়া সম্ভব হয় না, যেহেতু এক্সট্রা একটা কাজ করতে যাই সময়ের অসুবিধা একটু হয়ে যায় আর কি। যাই হোক, এবার তো ওই যে আজকে শুরু করলাম ঘরের, শুরু করলাম মানে কি ঘরটাকে আজকে খুব ভালো করে ডাস্টিং করে নিচ্ছি। এখনও ছেলেমেয়েরা ঘুম থেকে ওঠেনি, দেখছেন তো মশারি টাঙানো আছে খাটের উপরে, মশারির ভেতরে ওরা শুয়ে আছে। শীতকাল হলেও আমরা যেহেতু গ্রামের দিকে থাকি মশারি টাঙিয়েই শুই। মশারি না টাঙিয়ে মানে ঘুমাতে গেলে ঘুমটা ঠিক যেন আসে না, বিভিন্ন রকম সমস্যা মনে হয়। সমস্যা বলতে কোথায় কোন পোকামাকড় আসবে, ইঁদুর, ছুঁচো, আরশোলা, টিকটিকি কি আসবে না আসবে, কি বিছানার মধ্যে উঠবে না উঠবে, এই ভয়ে আমি যতই শীত পড়ুক আর যতই গরম পড়ুক মশারি টাঙিয়েই আমরা ঘুমাই। যাই হোক, ছেলে মেয়ে ঘুমাচ্ছে, ওরা ঘুমাতে ঘুমাতেই দেখলেন তো আমার ঘরগুলো সমস্ত ঝাঁট দিয়ে নেওয়া হয়ে গেল। এখন গরম জল বসিয়ে রেখে এসেছিলাম ইন্ডাকশানের নিচে, সেটা নিয়ে এলাম। আর এই গামলার ভেতরে সার্ফ দিয়েছি, আর বালতিতে নর্মাল একটু জল তুলে রেখেছি। এটা নর্মাল জল মোটেও নয়, গামলার সার্ফের ভেতরে গরম জল দিয়ে দিলাম, ধোঁয়া ওঠা গরম জল, আর অল্প একটু জল বালতির ভেতরে দিলাম, কারণ বালতিতে সার্ফ দিলে এত ঠান্ডা পড়েছে গুলবে না।
এই জন্য দিলাম যে নর্মাল টেম্পারেচারে জলটা আসবে আর কি। পাইপের যে জল, ট্যাঙ্কির যে জল, তাতে হাত দেওয়ার উপায় নেই, এতটাই ঠান্ডা পড়েছে, মনে হচ্ছে যেন বরফ জল। ওই বরফ ভাবটা কাটানোর জন্য অল্প একটু গরম জল দিয়ে বেশ কিছু জামা কাপড় ঠান্ডা জলে ভিজিয়ে দিলাম, আর গরম জলে ভেজালাম গামছা, লুঙ্গি, নাইটি এই ধরনের জামা কাপড়। এই যে ঠান্ডা যে জল, তার ভেতরে আপনাদের দাদা ভাইয়ের প্যান্ট, সোয়েটার, মেয়ের ছেলের কিছু জামা প্যান্ট এগুলো ভিজিয়ে রাখলাম, এগুলো আজকে কেচে নেব। যাই হোক, জামা কাপড় সমস্ত ভিজিয়ে নিয়ে এখন চলে এসেছি ঘরগুলো মুছে নিতে। সমস্ত ঘরগুলো আজকে মুছবো, সিঁড়িটাও ঝাড় দিয়েছি, সেই ভিডিও আর আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ ডেলি ভ্লগ শেয়ার করতে গিয়ে কাজের দৈনন্দিন কাজের সমস্ত অংশের ভিডিও শেয়ার করলে ভ্লগ অনেক বড় হয়ে যায়। আর এই যে ঘর মুছছিলাম, ঘর মুছতে মুছতে কারেন্টটা এই মুহূর্তেই চলে গেল, যার কারণে অন্ধকার হয়ে গেছে সমস্ত ঘরদোর, আর ভিডিও করা সম্ভব হয়নি। এবার চলে এসেছি রান্নাঘরে। এখন যেহেতু শীতকাল, জানালা দরজা খুলে ভিডিও করা সম্ভব নয়, কারণ খুব ঠান্ডা ঢুকে যায়, কুয়াশা ঢুকে যায় ঘরে। দুধটা পাশের ঘাসে বসিয়ে দিয়েছি আর রান্নাঘরে জানালাটা খুলে ভিডিওটা করার চেষ্টা করছি। এই হাঁড়িতে খাওয়ার জন্য, সকালে খালি পেটে খাওয়ার জন্য জল কুসুম গরম করে নিয়েছি। কুসুম গরমও ঠিক নাই, কারণ আমরা কেনা জল খাই, খুবই ঠান্ডা হয়ে যায়। সেই ঠান্ডা ভাবটা কাটানোর জন্য যতটুকু গরম করার প্রয়োজন সেইটুকু গরম করেছি, কারণ গরম জল খাওয়া আবার ভালো নয় স্বাস্থ্যের জন্য, এই আর কি। চালটা ধুয়ে নিলাম, চায়ের জলটা বসিয়ে দিয়ে এদিকে চাটা হয়ে গেল, মানে লিকার চা করে নিচ্ছি। আর ভাতটা দুধ নামিয়ে বসিয়ে দিলাম, কারণ আপনাদের দাদাভাই স্কুল আছে, বেরোবে। যখনই স্কুল থাকে তখনই তো আমি চা খাওয়ার আগেই ভাত বসিয়ে দিই, চা খেতে খেতে ভাতটা হয়ে যায়, এই আর কি। আর চা ছেঁকছি, দেখুন কেমন হাওয়া আসছে জানলা দিয়ে, সমস্ত হাওয়া ঘরের ভেতরে ঢুকে মানে ধোঁয়া ওঠা চায়ের যে ধোঁয়াটা সেটা একদম ধোঁয়াশা সৃষ্টি হয়ে যাচ্ছে, খুবই হাওয়া দিচ্ছে আজকে। আমরা একটু কম মিষ্টি দিয়ে চা খাই, ছেলে মেয়েরা একটু বেশি মিষ্টির চা খেতে পছন্দ করে, তাই ওদের জন্য চাটা গ্লাসে ছেঁকে এক চামচ চিনি এক্সট্রা মিশিয়ে দিলাম, যাতে ওদের চায়ের মিষ্টি ভাবটা সঠিকভাবে হয়। আমরা তো কম মিষ্টি খাই, ওরা কম মিষ্টি চা খেতে পছন্দ করে না, এই আর কি। এদিকে শিম, কুমড়ো, পেঁপে, বরবটি, পালং শাকের শীষ এগুলো গতকাল রাত্রিবেলায় কেটে রেখেছিলাম, আদাও ছাড়িয়ে রেখেছিলাম, সেটা দেখাচ্ছি। আর আমের চাটনি মেয়ে খেতে চেয়েছিল, তাই আমগুলোকেও কেটে জলের মধ্যে রেখে দিয়েছিলাম, সেগুলো সব খুলে নিলাম। আর মুগ ডালটা তো ভাজতে রেখেছি, তার আগে একটু ভাজা মশলা রেডি করে নিয়েছি। আর পালং শাকটা ইতিমধ্যে আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। পালং শাকের যে সবজিটা সেটা দিয়ে পালং শাকের চচ্চড়ি করেছি সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে। আর মাছের মাথাগুলো ভেজে নিয়ে মুগ ডাল ভেজেছিলাম সেদ্ধ করে, মাছের মাথা দিয়ে ডাল করলাম। আর এদিকে মাছের ঝোল হবে, সেটার জন্য মশলাটা কষাচ্ছি।
এই মাছের মাথা দিয়ে মুগ ডালের জন্যই ভাজা মশলাটা রেডি করে নিয়েছিলাম। রান্না হয়েছে কাঁচা আমের চাটনি, পাঁপড় ভাজা, পাঁচমিশালি সবজি দিয়ে পালং শাকের শীষ চচ্চড়ি, মাছের মাথা দিয়ে মুগ ডাল। রান্নাঘর পরিষ্কার করে নিয়ে এখন চলে এসেছি জামা কাপড়গুলো কেচে নিতে। তবে তার আগে সকালের টিফিনটা আমি খেয়ে নিয়েছিলাম। আপনাদের দাদাভাইও স্কুলে বেরিয়ে গেছে। এখন যেহেতু খুব ঠান্ডা পড়েছে, চেষ্টা করি খুব সকাল সকাল জামা কাপড়গুলো কেচে ছাদে মেলে দিতে। রোদ উঠুক বা না উঠুক জামা কাপড় খুব তাড়াতাড়ি কেচে নিতে চেষ্টা করি। আর অতগুলো জামা কাপড় ভিজিয়েছিলাম আর খুব ঠান্ডা পড়েছে বলে আপনাদের দাদা ভাই বেশ কিছু জামা কাপড় কেচে দিয়ে গেছে। কারণ ঠান্ডা জলে অতক্ষণ ধরে জামা কাপড় কাচলে হাতের পায়ের আঙুলগুলো ভীষণ ব্যথা করছে। এই জন্য বললো অত ঠান্ডা জল তোমাকে একলা ঘাঁটতে হবে না, আমি একটু কেচে দিয়ে যাই, তোমার সুবিধা হবে। যাই হোক, ও কিছুটা কেচেছে আর এইগুলো রয়ে গেছিলো, এগুলো এখন কেচে নিয়ে আমি স্নান করে পুজোটা সেরে নেব। দেখুন আমার এদিকে সমস্ত জামা কাপড় যেগুলো বাকি ছিল কেচে নেওয়া হয়ে গেছে। খুব ভালো করে নিংড়ে জল চিপে নিলাম, কারণ এখনও পর্যন্ত রৌদ্র ওঠেনি। জানি না বেলার দিকে রৌদ্র উঠবে কি না। যদি ওঠে তাহলে তো জামা কাপড় শোকাবে, না হলে এই জামা কাপড় শোকাবে না। যতটুকু জল নিংড়ে দেওয়া যায় এই আর কি। ছাদে সমস্ত জামা কাপড় মেলে দিয়েছিলাম, সেই ভিডিও আর শেয়ার করা হয়নি। এখন জামা কাপড় তুলতে এসেছি।
ছাদে সবাই মিলে চলে এসেছি, তাই তো?
হ্যাঁ, এই খেতে যাবো এবার নিচে।
ওই যে কি সুন্দর
পড়ছিলে?
পড়ছিলাম সবে।
গা গরম হয়ে আছে একদম।
হ্যাঁ, পড়ছিলাম। এখন রোদে চলে গেল এবার এই শাল গাছটা আছে বলে।
একবার বাবাকে দরজা খুলতে গেছিলাম, বাবা রে নিচে কি ঠান্ডা, এবারে গায়ে কাঁপুনি ধরে গেছিল।
আমাদের নিচে খুব ঠান্ডা হয় না, নিচে তো এই সাইডে রোদ পায় না তো।
কোন সাইডে?
এই সাইড দিয়ে রোদটা পায় না পুরো। এই সাইডে একবারে রোদ পেলো, তারপরে পুরো রোদ পাওয়া বন্ধ। এই সাইড দিয়ে পুরো ছায়া হয়ে থাকে,
উত্তর দিক না ওটা?
আমাদের শুধু এই পূর্ব দিকের এই ঘরটাই একটু রোদ লাগে।
ঠান্ডা হয়ে যায়। এই পূর্ব দিকের ঘরটায় খুব ভালো রোদ পায়, আর গরমকালে এই দিকটা সবচেয়ে বেশি গরম থাকে, আর ওই দিকগুলো আবার ঠান্ডা থাকে।
পাখির কিচিরমিচির আওয়াজ তো আপনারা শুনতে পেলেন। আমাদের এই পাশে যে শাল গাছটা আছে ওই গাছটায় আর নিম গাছটায় প্রচুর পাখি থাকে। এখন তো একটু রৌদ্র উঠেছে আর পাখিগুলো রৌদ্র পোয়াতে ওই গাছে এসেছে, এসে কিচিরমিচির করছে। ওরা বেশ আনন্দে আছে, কারণ রোদ লেগেছে ওদের গায়ে। এই শীতে মানুষের কষ্ট হচ্ছে, বাইরের পশু পাখি সবার কষ্ট হচ্ছে, এতটাই ঠান্ডা পড়েছে এখন। বেশি গরম বেশি ঠান্ডা কোনো কিছুই কিন্তু ভালো নয়। এই যে পাখিদের কত কষ্ট হচ্ছে দেখুন। সেদিন তো ওই আমাদের পাশের বাড়িতে যে টিন দেওয়া আছে ওদের ওই গোডাউনে, সেখানে তো একটা পাখি মরে পড়েছিল এত ঠান্ডার কারণে। পাখিদের সত্যিই ভীষণ কষ্ট হচ্ছে।
আমার তো খুব ঠান্ডা লেগেছে, মানে পায়ের তলাগুলো, পায়ের আঙুলের তলাগুলো প্রচন্ড ব্যথা হয়েছে, এত ব্যথা হয়েছে পা পেতে হাঁটা যাচ্ছে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তাও তো চটি পায়ে দিয়ে থাকি, কিন্তু সবসময় তো আর চটি পায়ে দেওয়া যায় না। বিশেষ মানে এমন সময় বিশেষ কিছু কাজ থাকে, যেমন ঠাকুর ঘরের কাজ, বেডরুমের কাজ, এগুলো করতে গেলে তো জুতো খুলেই কাজ করতে হয়, পুজো আচ্চার কাজ, তখন খুব ঠান্ডা, ওরে বাপ রে বাপ, পায়ের আঙুলগুলো মানে প্রচণ্ড ব্যথা হয়েছে, খুব কষ্ট হচ্ছে।
সমস্ত জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি এখন নিচে। নিচে এসে আমি একটু মোটা সোয়েটার পরে নিয়েছি, কারণ নিচে ভীষণ ঠান্ডা। সকালে খাওয়া হয়েছিল, দুপুরে ওরা কেউ ভাত খেতে চাইলো না,
ও কি হবে?
এই তো বিকেলে টিফিনে বানাবো পেঁয়াজি।
বললো একটু পেঁয়াজি বানাতে, তাই পেঁয়াজি বানাচ্ছি।
পেঁয়াজি বানাবে?
মুড়ি দিয়ে দুধ চা করে খাওয়া হবে, এটাই ইচ্ছা আছে।
ও
যাই হোক, দুধ চা হোক আর লিকার চা হোক, কিছু একটা হবে।
এই দেখ ঝোলা গুড় আজকে এনেছি, একদম প্রপার ঝোলা গুড় এটা, বুঝতে পেরেছিস?
বাহ,
দাদার মুখটা দেখা।
এটা তোর জন্য এনেছি, তুই নিয়ে যাবি পিজিতে। এটা তুই নিয়ে গিয়ে ওখানে রাতেরবেলায় রুটি দিয়ে খেলি বা দুধের সঙ্গে একটু মিশিয়ে খেলি, যেহেতু খেতে ভালোবাসিস গরম দুধের সঙ্গে, এটা তোর জন্য এনে দিয়েছি, এটুকু নিয়ে যাবি পিজিতে। আজকে আনলাম একদম প্রপার গ্রামের ঝোলা গুড়, কোনো কিছু মেশানো নেই, একদম এর মধ্যে কিচ্ছু মেশানো নেই, একদম রিয়েল এটা আমাদের গ্রামের গুড় তো, কোনো কিছু মেশানো পাবি না।
আজকে ছেলে দুপুরবেলায় গেছিলো, দুপুর না সকালের খাওয়া দাওয়া করে গেছিলো ঝোলা গুড় আনতে। গুড় দিয়ে কিছু একটা রেসিপি বানানোর ইচ্ছা আছে, মেয়ে যেহেতু আছে পিঠে পুলি টাইপের কিছু বানাবো। যাই হোক, গুড়টা এনেছে, ও তো রিভিউ দিল কেমন হয়েছে। আর আমি এদিকে পেঁয়াজি বানানোর জন্য কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে নিয়ে তার মধ্যে চালের গুঁড়ো আর অল্প একটু বেসন দিয়ে অল্প সামান্য জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিয়ে সানফ্লাওয়ার অয়েল গরম করে পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি। আজকের দুপুরে আমরা ভাত বা কিছু খেলাম না, খাওয়া হবে পেঁয়াজি দিয়ে মুড়ি আর চা। এত ঠান্ডা পড়েছে ওরা খেতে চাইলো না, আমারও খুব একটা খাওয়ার ইচ্ছে ছিল না। যাই হোক, এগুলো খেয়ে নিয়ে সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ জেলে নেব। এগুলো রেডি করতে করতে প্রায় খাওয়া দাওয়া যখন শেষ হয়ে গেল, সন্ধ্যা লাগো লাগো হয়ে এসেছিলো। সবাই মিলে বসে একটু গল্প গুজব করে আনন্দ করে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। মেয়ে আছে এই জন্যই মনটা ভীষণ ভালো লাগে। যাই হোক, দুধ চা খাবো বলেছিলাম, ছেলে বলল না আদা দিয়ে লিকার চা বানাও, এর সঙ্গে লিকার চা খেতে ভীষণ ভালো লাগবে, তাই লিকার চা আদা দিয়ে বানিয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ জেলে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। ওই যে বলছিলাম ছেলে লনেল গুড় এনেছে, নলেন গুড় দিয়ে বানাবো রসমালাই। এই রসগোল্লাগুলো আমার ভাই দুদিন আগে বেড়াতে এসেছিল, তখন এনেছিল। এতগুলো রসগোল্লা রয়ে গেছিলো, খাওয়া হয়নি, কারণ বাড়িতে আবার পরের দিন ভাইয়ের ছেলেমেয়েরা আসার কারণে আমি বিশেষ কিছু রান্নাবান্না করেছিলাম, তাই রসগোল্লাগুলো ফ্রিজের মধ্যে রয়ে গেছিলো। সেগুলোই রসটা নিংড়ে নিয়ে গরম জলে একটুখানি ব্লাঞ্চ মতো করে নিয়ে জলটা ঝরাতে রাখলাম। রেখে পাশে যে দুধটা ছিল পাশের গ্যাসে দুধটা আর কি জাল করে নিয়েছি একটু ঘন করে। তারপর এই রসগোল্লাগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম আর দেব স্বাদ মতো মিষ্টি। মিষ্টি মানে কি, ওই চিনি দেব না, নলেন গুড়েই দেব। নলেন গুড় দিয়ে রসমালাই বানালে খেতে ভীষণ ভালো লাগবে। এখন যেহেতু শীতকাল, নলেন গুড়ের সময়, তাই নলেন গুড় দিয়ে বাড়িতে এভাবে রসমালাই বানিয়ে নিলাম। কেউ কেউ এটাকে রসগোল্লার পায়েসও বলে থাকেন। যাই হোক, যে যেটা বলে বলবেন, আমি বানালাম, কেমন হলো দেখুন।
করছো মা?
এই অনেকগুলো রসগোল্লা ছিল, তাই রসমালাই বানালাম। মামারা এসেছিল, রসগোল্লা এনেছিল,
আচ্ছা আচ্ছা।
তাই কারণে অত রসগোল্লা তো একদিনে খাওয়া যাবে না, রসমালাই বানিয়ে রাখলাম, অল্প অল্প করে খাবে। আর তুমি তো চলে যাবে দুদিন পরেই, তোমার জন্য মেন বানালাম, কারণ তুমি তো খেতে ভালোবাসো, দাদাও খুব ভালোবাসে, দাদাও।
হ্যাঁ, আমার খুব মন হচ্ছিল, খুব মন করছিল খেতে।
এই হয়ে গেছে।
নলেন গুড়ের রসমালাই। হা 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 হা।
হ্যাঁ, আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।